আসলে আমি গাজীপুর আছি, গাজীপুর একটা বলগড় গ্রামে 6 নং ওয়ার্ডে। প্রিয় উপদেষ্টা আসিফ মাহমুদ ভাইয়ের পক্ষ থেকে এই বৃষ্টি করে দিয়েছে। আগে এই বৃষ্টি চলাচল করতে খুবই কষ্ট ছিল, স্কুলের ছাত্র মাত্র যেতে পারতো না। এটা ছিল মানে বাঁশের ব্রিজ, ঠিক আছে? প্রিয় ভাইয়ের পক্ষ থেকে আজকে কাঠের মাধ্যমে খুব মজবুত মধ্যে একটা ব্রিজ তুলছে। অসংখ্য ধন্যবাদ জানাই উপদেষ্টাকে। মুরাদনগর পক্ষ থেকে আপনাদের সবসময় ভালো থাকবে।
আমরা সবাই সম্মিলিতভাবে বাঁশ দিয়ে এই সাঁকো মেরামত হইতো। সাঁকো কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, আমাদের অনেক ভোগান্তি এবং অনেক দুঃখ কষ্ট হইতো। ইনশাল্লাহ ওখানে আমাদের গ্রামের উদ্যোগে আমরা ইনশাল্লাহ কাঠের শক্ত, ইনশাল্লাহ এখন আর কোনো সমস্যা হয়নি। ইনশাল্লাহ ভবিষ্যতে আল্লাহর রহমতে আমরা বিরাট পাকা ব্রিজের আশা করি।
ব্রিজটা কে দিয়েছে?
ব্রিজটা আসিফ মাহমুদ।
উপদেষ্টা আসিফ মাহমুদ।
উপদেষ্টা আসিফ মাহমুদ, মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ। ওনাকে ধন্যবাদ অসংখ্য।
একটা সাঁকো থাকতো, বাঁশের সাঁকো। আর এই সাঁকোটা দেওয়ার পিছনে আমি বা আমার এই মহল্লার অনেককে নিয়ে আমি এই সাঁকোটা বছরে বছরে দিতাম। দিতে যাই সেটা অনেক প্যারা ভুগতে হয়েছে। কেউ বাঁশ দেয়, কেউ সুতি দেয়, আবার সুতা দেয়, দিলেও আবার এগুলো বাচ্চারা কাইট্টা ফেলায় দেয়, কয়দিন পরে পরে ভেঙে যায়, আবার এগুলো আমরা বাঁশ টাশ দিয়ে আমরা এগুলো মেরামত করি। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমাদের আসিফ মাহমুদ সাহেবের নেতৃত্বে আমাদের ওবায়দুল ভাই এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব শিমুল বিলাল শিমুল ভাই, তাদের সহযোগিতায় এই সাঁকোটা দেওয়া হয়েছে। এতে করে আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, বলিগড় দাইমিয়া মাহবুবিয়া এতিমখানা। সাঁকোর জায়গায় কাঠের ব্রিজ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এতে করে আমাদের এই সমাজের মানুষগুলা যদি পারাপারে আসা যাওয়া, বাজার সদাই করে বা ছাত্রদের এই মাদ্রাসা আসা যাওয়ার ক্ষেত্রে মানে আলহামদুলিল্লাহ আমাদের অনেকটা সুবিধা হয়েছে।
আপনারা জানেন যে আমাদের বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি দায়িত্ব পাওয়ার পর থেকেই আমাদের মুরাদনগরের উন্নয়নমূলক কাজগুলোয় হাত দিচ্ছেন। তো এইগুলোরই একটা অংশ আমাদের বলিগড় গ্রামের 6 নং ওয়ার্ডের একটা কাঠের ব্রিজ। এই এলাকার জনগণ আগে খুবই কষ্ট করতো, এখানে পানি পাড়ায় আইসা এই পার থেকে ওই পার যাওয়া লাগতো। তো ওনাদের একটা দাবি ছিল যে এই ব্রিজটা করে দেওয়া লাগবে, উপদেষ্টার কাছে দাবি ছিল। তো তারই প্রেক্ষিতে এই কাজটা হয়েছে। তো আশা করি এখন এই এলাকার জনগণ খুবই খুশি হবে এবং তাদের চলাচল খুবই সুবিধা হবে। পাশাপাশি আমি বলতে চাই আরো আপনাদের এলাকায় যদি কোনো এরকম উন্নয়নমূলক কাজ লাগে, অবশ্যই আপনারা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অবগত করবেন। ইনশাল্লাহ মুরাদনগরের উন্নয়নে উপদেষ্টা সবসময় পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
على سيد الأنبياء وأشرف الأنبياء والمرسلين وآله وأصحابه وأهل بيته والناس أجمعين. রব্বুল আলামিন, পরম করুণাময় আল্লাহ, মেহেরবান খোদা, আপনার পবিত্র আলিশান শাহেনশাহী দরবারে আমি গুনাহগার আল্লাহ, আমাদের বলিগড় এই অজপাড়া গায়ে একটি নতুন কাঠের পুল নতুন করে নির্মাণ করা হয়েছে। আমরা এই কাঠের পুলের উপরে দাঁড়িয়ে আপনার পবিত্রময় দরবারে দুটো হাত বাড়াই দিয়েছি। রব্বুল আলামিন, আমাদের গ্রামের অত্র এলাকার নেতৃত্ব ব্যক্তিবর্গ, বিশেষ করে আমাদের এই অনুদানে যিনি সহযোগিতা করেছেন, আমাদের এই দেশের রত্ন, আমাদের এই অত্র ইউনিয়নের গর্ব, আমাদের অহংকার, জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া, মাননীয় উপদেষ্টা, তেনার হাত ধরে আমাদের গ্রাম তথা সারা মুরাদনগর মানুষ উপকৃত হতে যাচ্ছে। আল্লাহ, আমাদের এই পবিত্র মুহূর্তে আপনার কুদরতি পায়েদের ক্ষমা চাই, আমাদের সকলের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করবেন।